মা রান্না করছে মাছের ঝোল।
পাবো কোথায়, কিনে নিয়ে আসতে হয়। বাবা, এই বড়া করলে এইগুলো যা লাগে।
তো এটা গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। ফুচকা।
দেখো না, দাও না, ভালো লাগে।
এদিকে আলু ছুলছে মা, আলু মাখাবো। এই যে দিদি ফুচকা বাহা আসছে। Hello friends, good morning, welcome to my channel Vlogs with Tumpa. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। তো সকাল সকাল পরিবেশ, উঠে গেছি, বাবার বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। তো চলো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো কি করি সারাদিন আজ।
চা চা
তো আমি সকালটা চা দিয়েই শুরু করছি।
চা নিয়ে
তো চা খেতে ডাকছে দিদি, তো চলো দেখতে থাকো।
চা
চা তো সকাল সকাল মা জলের বোতল ধরিয়ে দিল।
বিস্কিট দিব, বিস্কিট দিব সাথে।
তো চলো আজকে আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই। আমাদের বাড়ি বলতে এখন বলতেই হয় মেয়েদের বাবার বাড়ি। তো বাবার বাড়িতে কত কিছু হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো। দেখো বাবার বাড়িতে কত সুন্দর গাছে ফুল ধরেছে। এটা হচ্ছে লেবু গাছ, গাছ ভর্তি ফুল ধরেছে, কি সুন্দরই না লাগছে দেখতে। সর্ষে গাছ হয়েছিল, মা এনে এখানে রেখে দিয়েছে, আর সর্ষে হয়ে গেছে, শুকিয়ে গেছে। কত তুলসী গাছ, এটা একদম বাড়ি তো না, বৃন্দাবন। কত বড় বড় তুলসী গাছ, কত ফুল। এই যে বাবার শখের লিচু গাছ, এই প্রথমবার মুকুল ধরেছে। ছোট্ট কাঁঠাল গাছে কত সুন্দর ভর্তি ভর্তি কাঁঠাল, দেখো কত কাঁঠাল। এই পাতা দিয়ে
দেখো একটা বড় কাঁঠাল।
এইটুক জায়গার মধ্যে কত কাঁঠাল। এদিকে দেখো, এদিকে বাপরে কাঁঠাল। ও আর কদিন পরে দেখতে কতই না ভালো লাগবে যখন বড় বড় হবে।
দাদু ভাই ওই যে ওই গাছে এমন করে যত্ন করে না।
এটা কি পাতা তোমরা বলতে পারবে? এটা হচ্ছে কারি পাতা, এটা খেতে খুব ভালো লাগে। এটা আমি তুলে নিচ্ছি, আজকে মাকে বলবো বড়া করে দিতে। তো এই দেখো এখানে মিষ্টি কুমড়ো গাছ চলে এসছে, কি সুন্দর মিষ্টি কুমড়োর গাছ। এটা কচি কচি ডোকা ধরবে। ওরে বাবা, কত বড় মাছ!
এই বড়া করলে এইগুলো যা লাগে না, উফ সেই লাগে। তুই এতক্ষণ ধরে এগুলো করলি?
হ্যাঁ,
হ্যাঁ ভগবান, কখন থেকে এগুলো করছিস তুই?
সকাল সকাল উঠে একটু পরিবেশের সাথে।
তোর মাকে বল ভালো করে রান্না করবে, আমি কেটে দিব নি ভালো করে।
এগুলো তো আর দেখি না বাড়িতে, ওর জন্য সব উঠে।
আসলে এত সুন্দর পাওয়া যাবে কোথায় বল?
কি ভালোই লাগছে না? সকলকে সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি আছি। এখন আমি চা খাচ্ছি।
তো সেই কামাই বানিয়েছে
এই দেখো মা কি বানিয়েছে।
এটা দিদি
এটা কি তোমরা কেউ জানো এটা কি? এটা আর খাবো না, দিয়ে দাও, কয়টা দিয়ে যাও, কয়টা দিয়ে যাও, কয়টা দিয়ে যাও।
এটা দিয়ে দিলাম। খাবো। অন্য লাইফে সবাই কিছু ছেড়ে দিলাম। আগা কষা হয়ে যাবো।
দেখো কি কি করতে ভালোবাসে।
ও ভাগার মানুষ এসে
তো এটা গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে।
দেখো না, দেখো
এটা নলিন গুড়।
আমার
দিদি কাটছে।
রাখবো না,
এই দেখি
বাড়ির জিনিসের তার টেস্ট আলাদা না, তাই কিনে নিয়ে আসো।
আমি কোন কালারে রাখবো গো? কোন কালারে খাবো?
কি এদিকে মা রান্না করছে।
হ্যাঁ, তো ডালটা কি তাহলে প্রেসারে দিয়ে দিব? দিয়ে দিই, তাড়াতাড়ি হবে।
কি রান্না? তো এখন এই শাকের চচ্চড়ি ডোগা পাতা দিয়ে ভাত খাচ্ছি। মিষ্টি কুমড়ো ডোগা পাতার চচ্চড়ি আর সেদ্ধ ভাত গরম গরম। কীরকম হচ্ছে? করলা আসছে তোমার জন্য।
এখানে মাছ ধুয়ে রেখে দিচ্ছে, মাছ রান্না হবে, মাগুর মাছ। কত সুন্দর করে মশলা বাটছে মাছের কি করবো আম্মু?